এক ধরনের বিষাক্ত আগাছার নাম পার্থেনিয়াম, যা পরিবেশে থেকে মানুষ ও প্রাণীদের নানান ক্ষতি করছে। এই বিষাক্ত উদ্ভিদটি সাধারণত উচ্চতায় এক থেকে দেড় মিটার পর্যন্ত হয় এবং তিন চার মাসের মধ্যে চার থেকে পঁচিশ হাজার বীজ জন্ম দেয়। পার্থেনিয়াম দেখতে সাধারণত হাইব্রিড ধান গাছের মতো। শাখা বিস্তারের মাধ্যমে এটি গম্বুজ আকৃতির অথবা ঝোপ আকারের হয়ে থাকে। এটি উপমহাদেশীয় অঞ্চলের নিজস্ব উদ্ভিদ নয়, আনা হয়েছে মেক্সিকো থেকে। বাংলাদেশের কুষ্টিয়া সহ সীমান্তবর্তী এলাকায় এ উদ্ভিদ বেশি দেখা যায়।
আমরা আজকে মূলত পার্থেনিয়াম নামক যে বিষাক্ত ক্ষতিকারক উদ্ভিদ রয়েছে, যার আরেকটি নাম the silent killer, এই সাইলেন্ট কিলার খ্যাত এই উদ্ভিদকে ধ্বংসযজ্ঞ চালাচ্ছি। এটি পরিবেশের জন্য ক্ষতিকারক। এটা পৃথিবীর যে ক্ষতিকারক যত উদ্ভিদ রয়েছে তাদের মধ্যে র্যাঙ্কিং এ সেভেন পজিশনে রয়েছে। এই এত বিষাক্ত ক্ষতিকারক উদ্ভিদ যেটি আমাদের স্কিনে লাগলে কিন্তু স্কিন ডিজিজ, এমনকি স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। আবার আমাদের যদি বিশ মিটার দূর থেকে রেণুগুলো উড়ে আমাদের নাকের মধ্যে আসে, শ্বসন জটিলতা তৈরি হবে, এরা অ্যাজমা, হাঁপানির মতো জটিল, ব্রঙ্কাইটিসের মতো জটিল রোগ হতে পারে।
ক্ষতিকর এ উদ্ভিদ নিধনে বিভিন্ন কলেজের শিক্ষক শিক্ষার্থীদের উদ্যোগে গত পনেরো নভেম্বর মজমপুর গেট থেকে ত্রিমোহনী পর্যন্ত মহাসড়কের দুই ধারে পার্থেনিয়াম সহ ক্ষতিকর আগাছা নিধন ও বৃক্ষরোপণ এবং সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়।
এটা দেশের জন্য মঙ্গল, দেশের জন্য ভালো। গাছগাছালি রোডের পাশে তো কোনো গাছ নাই, আমরা অনেক গাছ লাগাইছি, গাছও লাগাবো।
গাছগুলা বিষয় বললো যেগুলা ক্ষতিকার, এই গাছগুলো প্রায় ফেলাই দিতে বললো। এগুলো আগে জানতাম না, এই যে এখন বললি তাই জানলাম। তাই এখন যদি আমাদের সামনে পড়ে তা আমরা হলে ওইটা তুলে ফেলা দেবো।
আমাদের জানা উচিত যে এত কাছে থেকে এত পরিচিত একটি প্ল্যান্ট আমাদেরকে এভাবে ক্ষতি করে যাচ্ছে, যার রন্ধ্রে রন্ধ্রে বিষ এবং আমাদেরকে বিষাক্ত করে তুলছে। আমরা জানি যে আমাদের খাদ্য এমনি খুব ঝুঁকিপূর্ণ জায়গায় চলে গেছে। এই সচেতনতা চলতে থাকবে এবং এটি সর্বত্র ছড়িয়ে যাক, এটি আমার কামনা।
আপনারা লক্ষ্য করছেন ইতিমধ্যে বাংলাদেশে ব্যাপকভাবে চর্মরোগ বৃদ্ধি পেয়েছে। আমরা মনে করছি এর পিছনে দায়ী এই গাছটা। তো এই গাছ সম্পর্কে টুকটাক প্রত্যেকটা মিডিয়া থেকে শুরু করে সবাই আমরা সচেতনতা শুরু করেছি, কিন্তু একদম মাঠ পর্যায়ে সেটাকে নিধন করার কার্যক্রম আমার মনে হয় আমরাই প্রথম শুরু করেছি।
পার্থেনিয়াম সাইলেন্ট কিলার হিসাবে কাজ করে। তো এটা আমরা আসলে সবাই মিলে যদি নির্মূল করতে পারি তবেই কিন্তু আমাদের জনসচেতনতা বৃদ্ধি হবে আর আমরা আসলে সতর্ক হব সবাই।
ক্ষতিকর দিক পর্যালোচনা করে কৃষিবিদরা গাছটিকে পুড়িয়ে ফেলার পরামর্শ দিয়েছেন।
এই পার্থেনিয়াম গাছকে অপসারণ করতে হবে খুব সাবধানে, কারোর শরীরের সংস্পর্শে না রেখে অন্ততপক্ষে দূরত্ব বজায় রেখে এই গাছকে অপসারণ করতে হবে। দেশি জাতীয় গাছ লাগাতে হবে, বিশেষ করে ফলের গাছ।
আমাদের দেশে ফল যত বেশি হবে, আমাদের মানুষ তত ফল যদি খেতে পারে তাদের মানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হবে। আমরা আর যাই হোক বিদেশির এই ভয়ঙ্কর গাছগুলোকে পরিহার করি, আমরা বিলুপ্ত করি, আমরা উচ্ছেদ করি এবং আমাদের দেশের ফলের গাছকে রোপণ করি এবং তা বড় করি।